রসুনও ভিআইপি হয়।
ওই যে মার্কা দিয়ে
সময় না থাকলে টাকা গোনা বন্ধ করে ভাউচার ঠিক মতো লিখবেন, বুঝতে পারছি? আপনারা যে কি শুরু করছেন, পিতে পেঁয়াজ আটতে রসুন। মূল্য তালিকাটা কোথায়?
এই তো
ওরে বাবা, সবচেয়ে দামি পেঁয়াজ আপনার এখানে।
দেশি পেঁয়াজ, এটা হলো দেশি।
সব জায়গায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিতে, একজন তো বিশ থেকে পঁয়তাল্লিশ, আপনার পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ। দেশি পেঁয়াজ কোথায়? পাবনারটা?
না, পাবনা, ফরিদপুর। এই যে এই যে
ফরিদপুরের পেঁয়াজ তো সবচেয়ে দামি হয় না, সবচেয়ে দামি হয় পাবনার পেঁয়াজ, নাকি ভুল বললাম?
না, এগুলো এগুলো কুষ্টিয়া, এটা হলো কুষ্টিয়া।
কত এটা? পঁয়তাল্লিশ।
এটা এটা পঁয়তাল্লিশ। আর এটা মোটা, একটা মোটা উপরে, হ্যাঁ, উপরে আটচল্লিশ।
উপরে আটচল্লিশ। আচ্ছা দেখি ওটা।
আচ্ছা,
আর কি আপনার কি আড়তদারি করছেন? আড়তদারি কত আপনাদের?
আমাদের
দেখে তো
আড়তদারি কত নাকি কিনে আনেন?
আড়তদারির পেঁয়াজ এক টাকা।
এক টাকা?
হ্যাঁ, এক টাকা আড়তদারি কমিশন।
অন্য সব জায়গায় চল্লিশ পয়সা, আপনাদের এক টাকা কেন?
এটা হলো পার্টি পার্টি পাইকারিতে চল্লিশ পয়সা, পাইকারিতে চল্লিশ পয়সা।
পার্টি অনুযায়ী
পাইকারিতে
পাইকারিতে চল্লিশ পয়সা,
হ্যাঁ, চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা।
তাহলে এক টাকা কোথায়?
একটা হলো পার্টি।
পার্টির কাছ থেকে এক টাকা নেন, আর যার কাছে বেচেন তার কাছ থেকে চল্লিশ পয়সা নেন।
হ্যাঁ হ্যাঁ, আর পাই তার থেকে চল্লিশ পয়সা, চল্লিশ পয়সা
সত্তর টাকা এটা কি কবে বেচছেন? আরতে কি রসুন?
রসুন।
পরে আপনারা যে কি শুরু করছেন, পিতে পেঁয়াজ আরতে রসুন, এতে আদা। না না, এটা করবেন না, এটা করা যাবে না। ভাউচার সঠিকভাবে দিবেন, ঠিক আছে? এটা করা যাবে না।
আজকের আজকের তারিখটা দেখেন।
দেখছি এই যে দেশি পেঁয়াজ সুন্দর লিখছেন, শুধু পেঁয়াজ লিখলে হবে না, কারণ ওটা দেশি না এলসি এটাও তো বুঝতে হবে।
আচ্ছা দেখেন।
কারণ এই ভাউচারটা একজন নিয়ে যাচ্ছে না, উনি তো বিজনেস করবে।
দেশি পেঁয়াজ আপনি আটচল্লিশ টাকা করে বিক্রি করেছেন।
আজাদ মিয়া শুধু লিখলে হবে না, আজাদ মিয়া ঢাকা শহরে বহুত আছে, উনি কোন বাজারে এবং ওনার মোবাইল নম্বর।
হ্যাঁ, ঠিকানা লেখ।
আমি কি বোঝাতে পারছি? আপনার নিজের কাছে ডকুমেন্ট থাকাটা জরুরি যে কোন আজাদ মিয়া আপনার কাছ থেকে পণ্য কিনছে। আপনার এই ভাউচারটা তো আজাদ মিয়া নিয়ে গেছে, নিয়ে গেছে না?
আমরা পরে আজাদ মিয়ার কাছ থেকে ভেরিফাই করবো সে কত দামে বিক্রি করছে।
ব্যাপার হলো কি আবার ওই অনেক সুন্দর দেখা গেছে, অনেক সিরিয়াল লেগে যায় তো ওই কারণ
সিরিয়াল লেগে যায়, টাকা গুনতে সময় নেন না? সত্যি করে বলেন,
তা তো
টাকা কি না গুনে নেন সরকার?
টাকা কি মেশিন আছে আপনার? মেশিনে গুনে
না হাতে করে
টাকা গুনার চেয়ে অনেক কম সময় লাগে ভাউচার লিখতে। আপনার তো পণ্য বেশি না। মুদি দোকানদার বলতে পারে চাল, ডাল, তেল, পেঁয়াজ, রসুন অনেক কিছু লিখতে সময় লাগে। আপনি বিক্রি করেন তিনটা জিনিস, আপনি এটা কেন বলেন যে সময় নাই? সময় না থাকলে টাকা গোনা বন্ধ করে ভাউচার ঠিক মতো লিখবেন, বুঝতে পারছি? এই যে দেখেন এখানে আবার লিখছেন দেশি রসুন, এভাবেই লিখবেন, বুঝতে পারছি? আজকে বলে যাচ্ছি এটা ব্যত্যয় করবেন না। ভিআইপি আর ভিআইপি আর মানে কি?
মানে রসুন ভিআইপি মানে খুব ভালোটা, দেশিটা।
রসুনও ভিআইপি হয়, ভিআইপি রেলিভারেশন বলেন, ভেরি ইম্পর্টেন্ট পারসন।
ওই যে মার্কা দিয়ে আনছে, ওই যে ভিআইপি মার্কা, এটা হলো ভিআইপি মার্কা।
রসুন কি পার্সন?
কিছু কিছু নাম এরকম টাইপের করে দেওয়া হয় যে যারা ইম্পোর্ট করে বা যারা আনে তারা
পার্টির বিভিন্ন পার্টির মাল তো।
ওটা কি ওনার ইয়ে নেম, ট্রেড নেম?
তাদের, হ্যাঁ হ্যাঁ মানে তারা তাদের নিজস্ব হিসাবে দেওয়ার জন্য তারা নামই দিছে আর কি দিয়ে, তাগর ইচ্ছা মতো একটা দিয়ে দেয় না, যে অন্যরা থেকে আলাদাভাবে তাদের যে প্রোডাক্টটা ওটা চেনাতে হবে।
মানে পার্টিগুলো ভিআইপি না রসুনটাই ভিআইপি?
এই যে আলামিন রায়ের বাজার লিখছেন, মোবাইল নাম্বারটা লিখতে হবে তো। তাহলে আলামিনকে আমি ফোন করে শুনবো যে আসলে এই রেটে আপনি বিক্রি করছেন নাকি ভাউচারটা আপনি কম রেটে দিচ্ছেন।
আমার আলামিন কত রেটে বিক্রি করছে, সে আবার অতিরিক্ত বেশি লাভ করে ফেলছে।
আমি বুঝতে পারছি কেন দরকার। ধরেন এই যে মিস্টার আলামিন, উনি আসলে আপনার কাছ থেকে এই রেটে পেয়েছে কিনা। অনেক সময় কমপ্লেন আসে যে বেশি রেটে কিনছে কিন্তু ভাউচারে কম টাকা লিখে দিচ্ছেন, এরকম কমপ্লেন অনেকেরই আসে।
না,
সেটা শুধু আদা রসুনের ক্ষেত্রে না, পেঁয়াজের ক্ষেত্রে না, অনেক পণ্যের ক্ষেত্রেই আসে।
অনেক পণ্য
তাহলে আপনি কেন লিখলেন? আমি ফোন করে শুনলাম যে আজকে যে আপনি কিনছেন এই রেটটা কি আপনি এত টাকায় কিনেছেন? আপনি কি বুঝতে পারছেন কেন দরকার? ইয়ে দেখো তো, ইসলাম, ইসলাম সিআর মানে কি?
সিটে আবার কোন ক্যাটাগরি রসুন বোঝায়?
চায়না চায়না রসুন,
চায়না, সিতে চায়না। এডি, এডি, এটা কি এডি?
এডিএম কেরালা আদা, কেরালা আদা,
এডিএম তোমার মার্কার নাম ছিল এডিএম,
আচ্ছা, তাহলে প্রোডাক্টটা কি?
এডিএম কেরালা, কেরালা আদা, এই যে
কেরালা লেখা আছে, তার মানে কেরালা।
এটা আদা।
আদা,
আপনাদের যে ভাউচার, আপনারা ব্যাখ্যা না দিলে কারোর পক্ষে আসলে ভাউচার বোঝা সম্ভব না, মানে আপনাদের ব্যাখ্যা দিতে হবে।
কে মানে কেরালা আদা, আদা শুধু কেরালা হয়,
কেউ কোনোদিন এই ভাউচারের,
কেরালা শুধু আদা হয়, এর জন্য কে লেখা কেরালা আদা।
এখানে তো কেরালা আদা আবার ঠিকই লিখছে,
যেগুলো টাইম পাওয়া যায় সমানে অনেকগুলো, না না সমানে যখন দুই তিনটা কাস্টমার এসে পড়ে তখন তো আর
বেশি টাকা দেয় যেগুলি ওগুলি বেশি সময় নিয়ে লিখেন নাকি? আপনি বলবেন ধৈর্য ধরে বসে থেকে স্লিপ সঠিকভাবে লিখে দিবেন। আমি বুঝাতে পারছি আপনাকে? নাহলে আমি পরের বার আসলে অবশ্যই ব্যবস্থা নিব। কারণ আপনার এই যে এতে আদা আর সিতে কেরালা, সিতে চায়না,
কেরালার
চায়না রসুন
সিতে চায়না, আরতে রসুন, পিতে পেঁয়াজ,
পেঁয়াজ, মানে এটা সংক্ষেপে আর কি বোঝার জন্য।
এই সকল এই সকল জিনিস বাদ দেন। এই যে এগুলো ঠিক আছে, এই যে আদা লিখছেন, তবে কি করবেন উনি কে ইদ্রিস,
ইদ্রিস মুকাম লিখতে হবে।
হ্যাঁ মোকাম লিখবেন, মোবাইল নাম্বারটা লিখবেন, যাতে আমরা কথা বলতে পারি, অন্তত ওনাকে ধরতে পারি, ঠিক আছে? একুশ তারিখ আপনি, এটা কি আদা?
এটা আজকে, আজকের তারিখ।
এটা আদা, হ্যাঁ আজকে তাই দেখতেছেন। পেঁয়াজ কোথায় বিক্রি করছেন তাই দেখতেছেন। পেঁয়াজ কি আজকে বিক্রি করেন নাই?
আজকে বিক্রি হয় নাই,
আজকে পেঁয়াজ
এখনো হয়নি কেন?
না হয় পার্টির কাস্টমার হয় নাই,
বিক্রি হয় নাই?
মানে কাস্টমার পেঁয়াজ নিতে যাচ্ছে না।
না আসে না, আজকে কম আসছে।
ভাউচার কিন্তু অনেক সুন্দর বানিয়েছেন, কিন্তু এটাকে সঠিকভাবে লিখতে হবে।
যা যা লিখেছেন ভাউচারে বর্ণনা,
আচ্ছা ধরেন আপনার লেখার সময় নাই, তাহলে ভাউচারে প্রিন্ট করে নিয়ে আদা রসুন পেঁয়াজ যে টাইপগুলো থাকে পরে শুধু টিক মার্কস দিবেন, এটাও তো সম্ভব, সম্ভব কিনা? আর নাহলে সিল ব্যবহার করবেন, সিল,
পেঁয়াজের একটা সিট, রসুনের একটা
পেঁয়াজ রসুন আদা তিনটাই তো,
করে।
হুম, না আর নাই, আর নাই, ঠিক আছে।
বেশি কিছু লাগবে না নাকি? তাহলে নিয়মটা মানবেন, মনে থাকবে তো?